হয়ে গেছে। হ্যাঁ, আর একটু আগায় বসো। ওকে, আমরা একটু সবগুলো স্ক্রিন সেট আপ করে নিচ্ছি, তারপরেই আমরা আমাদের মূল আজকের কথোপকথনে চলে আসব। আচ্ছা, একটু হচ্ছে ফোন হাতে থাকলে চেক করে নিও যে লাইভগুলো ঠিক মতো পাবলিক হয়েছে কিনা, এবং নিজের নিজের আইডি থেকে শেয়ার দিও। ফোন আছে? ওকে। আর আপনারা যারা হচ্ছে লাইভে আছেন, আমার কথা শুনতে পাচ্ছেন কিনা জানাবেন সবাই। ওকে, ঠিক আছে, আর একটু আগে আগে। ওকে, আশা করি সবাই দেখতে পাচ্ছেন। এটা একটু নিচু হবে, দেখা যাচ্ছে। হ্যাঁ, সব ঠিক আছে, আলহামদুলিল্লাহ। শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। বাহ, আজকে অনেকেই লাইভে চলে আসছে। আজকে কি নিয়ে কথাবার্তা বলবো বলেন তো দেখি, আপনারা কি নিয়ে কথাবার্তা আছে আমাদের আজকে? ওকে, প্রথমে হচ্ছে একটু কথাবার্তা বলে নিই। আপনারা যারা হচ্ছে আমাকে চিনেন অনেক আগে থেকেই, আশা করি চিনেন। আমাদের বর্তমান আমাদের পেজে ভর্তিকৃত স্টুডেন্টস আছে অলমোস্ট 14,000-এর কাছাকাছি, 14,000-এর বেশি ছাড়া কম হবে না। তো আর আমরা প্রতি বছরই দেখি যে এই বছর আমাদের যে পরিমাণ স্টুডেন্টস আছে, পরের বছর দেখা যায় যে ওই স্টুডেন্টগুলো, যদি ধরেন ফার্স্ট ইয়ারের স্টুডেন্টরা ভর্তি হয়ে থাকে, পরের বছর দেখা যায় তারাই আবার সেকেন্ড ইয়ারে ভর্তি হচ্ছে। আর এ থেকে আমি বুঝতে পারি যে আমার প্রতি আপনাদের একটা আস্থা তৈরি হয়েছে, একটা বিশ্বাস, ঠিক আছে? এবং এই যে আস্থা, হ্যাঁ, আমাদের এখন টোটাল ভর্তিকৃত স্টুডেন্ট আছে 14,391 জন, পেইডের মধ্যে দেখতে পাবেন। যাই হোক, তো এতগুলো মানুষের আস্থা আমরা যেখানে পেয়েছি, এখান থেকেই অনেক অনেক সাহস করে অনেক কিছুই করেছি, অনেক অনেকভাবেই সামনে এগোনোর চেষ্টা করেছি, এবং আজকে নতুন একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে এসেছি সবার সামনে। ঠিক মতো শোনা যাচ্ছে কিনা সবকিছু জানাবেন। এবং আজকের নতুন অ্যানাউন্সমেন্টটাও আসলে অনেক বলা যায় সাহসিকতার একটা কাজ, সাহস করে শুরু করে ফেললাম দেরি না করে, এবং আজকে আসলে সম্পূর্ণ অগোছালোভাবে হুট করে আমরা সামনে চলে আসছি। আপনাদের সহযোগিতা কামনা করি, আসলে আশা করবো যে আপনারাও উপকৃত হবেন, আমরাও হব, সব মিলিয়ে। তো আজকে হচ্ছে আমরা আমাদের একটা নতুন ব্যবসা, ছোটখাটোই বলবো, নতুন একটা বিজনেস অ্যানাউন্স করতে যাচ্ছি এবং আপনাদের সহযোগিতা কামনা করি। সাথে আমার ফ্রেন্ড, এরা হচ্ছে আমার ফ্রেন্ড, প্লাস এ হচ্ছে আমার ছোট ভাই, ওদেরকে সাথে নিয়ে আসলে একা করা যায় না। যেমন আমাদের এখন কোর্সগুলো কিন্তু আমি নিজে একা চালাতে পারছি না, আমাদের অনেক স্টুডেন্ট, সাপোর্টের জন্য অ্যাডমিন প্রয়োজন, টিচার প্রয়োজন, অলরেডি বেশ কয়েকজন টিচার্স আছে, অ্যাডমিনস আছে। তো আমরা এই বিজনেসটাও আশা করি যে বেশ কিছু মানুষ নিয়ে শুরু করবো এবং আপনাদের থেকে দোয়া চাই, ঠিক আছে? দোয়ার সাথে সহযোগিতাও। এবং আমি চাই যে প্রথম আমাদের প্রোডাক্ট কিসের বিজনেস কি কিছু কিন্তু এখনো বলি নাই, অ্যানাউন্স করার পরে আমি আশা করব যে আমি যেটা সাহস করেছি এর কারণ হলো আমি যে প্রোডাক্টটা আপনাদের কাছে দেখাতে যাচ্ছি বা যেটা নিয়ে হচ্ছে আমাদের বিজনেসটা শুরু করতে যাচ্ছি, আমাদেরই এলাকার একটা প্রোডাক্ট, এবং এখানে আমি একটা গ্যারান্টি দিতে পারবো যে শতভাগ ভালো একটা জিনিস আমি দিতে পারবো, কারণ আমি যে ভরসাটা আপনাদের মধ্যে ক্রিয়েট করে ফেলেছি এই ভরসাটা তো আমি আর নষ্ট করবো না অবশ্যই। ঠিক আছে, তো চলুন আমরা একটু পুরাতন জিনিস আরেকটু ঘাটাঘাটি করে 2-1 মিনিটের মধ্যে আমরা অ্যানাউন্সমেন্ট করে দিব। সর্বোচ্চ 1.5 মিনিটের মাথায় আমার বিজনেস আজকে কি অ্যানাউন্স করতে আসছে সেটা আমরা বলবো। তার আগে একটু বলে নিই যে আমার এই মুহূর্তে যে যে কাজগুলো আমরা করছি আর কি, আমাদের প্রথমত হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টের একটা বিশাল কোর্স আছে, বর্তমানে বলা যায় যে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ইংলিশ ডিপার্টমেন্ট স্টুডেন্টদের জন্য সবচেয়ে বড় প্ল্যাটফর্মটি হচ্ছে আমার প্ল্যাটফর্ম Learn with Palash. এটা আপনারা অলমোস্ট সবাই জানেন। আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা জেনারেল কোর্স আছে যেটা যে কোনো স্টুডেন্টের জন্য সবাই করতে পারে। স্পোকেন ইংলিশের একটা কোর্স আছে, এটাতেও আলহামদুলিল্লাহ বেশ ভালো সাড়া। এ হচ্ছে আমাদের কোর্স সংক্রান্ত। এর পাশাপাশি আমার কিছু সাইড বিজনেস ছিল। এর আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমি একটা নতুন দোকান খুলেছি, আসলে অনলাইন বিজনেস, সেটা হচ্ছে ইলেকট্রনিক্স গ্যাজেটসের। সেখানে সবচেয়ে হট প্রোডাক্ট ছিল হচ্ছে মাইক্রোফোন, বয়া মাইক্রোফোন, এই ধরনের মাইক্রোফোন, এই ধরনের মাইক্রোফোনসগুলো আমি হচ্ছে ওখানে সেল করি। আপনারা অনেকে কিনেছেন। সবচেয়ে বেশি অর্ডার পাই হচ্ছে বয়া M1, যেটা তারওয়ালা কম দামি মাইক্রোফোন। এইগুলো আমাদের এখান থেকে নিলে আপনি 100% ভালো প্রোডাক্টটা পাবেন। তো এগুলো হচ্ছে আমাদের অলরেডি যে বিজনেসগুলো আছে। খুব শীঘ্রই আমরা আরো একটা বিজনেস রান করতে যাচ্ছি, যেটার আমরা নাম দিয়েছি হচ্ছে ব্লু লাইন্স। ব্লু লাইন্স, এবং ব্লু লাইন্সে আমাদের প্রোডাক্টসগুলো থাকবে হচ্ছে টি শার্ট ছেলেদের অ্যান্ড প্যান্টস। তবে আজকে আমরা কোনটা অ্যানাউন্সমেন্ট করতে যাব এখন আমরা অ্যানাউন্সমেন্ট করি নাই, এই মুহূর্তে অ্যানাউন্সমেন্ট করবো। তার আগে হচ্ছে আমি একটু পরিচয় করিয়ে দিই। আমার ফ্রেন্ড, তোর নাম বলে দাও।
আমার নাম হচ্ছে মুরাদ হোসেন।
ও মুরাদ হোসেন, আর আমার ছোট ভাই মোহাম্মদ ওবায়দুল্লাহ।
মোহাম্মদ ওবায়দুল্লাহ।
তো আজকের যে অ্যানাউন্সমেন্টটা করতে যাচ্ছি যে বিজনেস নিয়ে, এটাও মোটামুটি বেশ বড়সড়ই একটা দায়িত্ব। এক্ষেত্রে আমাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবে, আশা করি ওদের কাছ থেকে হেল্প পাবে এছাড়াও। তো আমাদের প্রোডাক্টটা তাহলে চলেন আমরা সরাসরি সামনে দেখিয়ে, আচ্ছা একটা প্রোডাক্ট দাও। আমাদের আজকের যে বিজনেসটা আমরা অ্যানাউন্স করতে যাচ্ছি, আমাদের এটার নাম দিয়েছি হচ্ছে গঞ্জের লুঙ্গি। গঞ্জের লুঙ্গি, এবং প্রোডাক্ট সিম্পল, সেটা হচ্ছে লুঙ্গি। এখন লুঙ্গি তো হাটে বাজারে দোকানে পাওয়া যায়, একটু তোমার গলায় দিয়ে রাখি এটা।
গলায় দিয়ে রাখো। দেখা যাচ্ছে স্ক্রিনে? আচ্ছা, এই হচ্ছে আমাদের প্রোডাক্টস। তো যেটা বলতে চাচ্ছিলাম যে লুঙ্গি তো আপনারা সব জায়গাতেই পান, তাহলে এটা নিয়ে আমাদের বিজনেসের কেন আসলে কি ব্যাপার, এটা আমি একটু ছোট্ট করে বলবো। আমি বেশি সময় আপনাদের নষ্ট করবো না। আমি নিজে অনেক অনেক বছর ধরে ঢাকায় আছি, তো আমি নিজে ভালো কাপড় খুব একটা চিনতাম না, এখনো খুব ভালো চিনি না। আমার কাছে যেটা মনে হয়েছে যে আমার মতো যারা আছে, যারা ভালো কাপড় চেনে না, চায় যে একজন বিশ্বস্ত মানুষ যে আমাকে নিজে চিনে সবচেয়ে ভালো প্রোডাক্টটা আমাকে দিবে, তাহলে আমি এই জিনিসটা আপনাদের কাছে কিভাবে পৌঁছে দিতে পারি। এক্ষেত্রে আমাদের এক্সপার্ট ও আমার ফ্রেন্ড, ও অনেকদিন ধরেই এই জিনিসগুলোর সাথে জড়িত আছে। তো ও এই বিষয়টা প্লাস ওর কিছু আত্মীয় স্বজন আছে যারা মানে আমাদের নিজেদের এলাকায় তার এখানেই উৎপাদন হয়, একদম অরিজিনাল জিনিসটা আমি যেভাবে তাদেরকে বলি সেভাবেই আমরা পাবো এখান থেকে আর কি। অর্থাৎ আপনারা আমাকে প্লাস আমাদেরকে ভরসা করে যদি এই প্রোডাক্টগুলো নিতে চান, একদমই অরিজিনাল ভালো জিনিসগুলো পাবেন। বিভিন্ন ক্যাটাগরির লুঙ্গি হয়ে থাকে, ঠিক আছে, বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে, যেমন সিঙ্গেল সুতার তৈরি, ডাবল সুতার তৈরি, চৌতারের তৈরি, এছাড়াও বিভিন্ন রকম সুতার আবার মান থাকে আলাদা আলাদা, আপনারা যেভাবে নিতে পারেন। তো আপাতত আমরা হচ্ছে খুব বেশি প্রোডাক্ট আনি নাই। এই দুটো ডিজাইন কি সেম? একটু দেখি। আচ্ছা, আলাদা মনে হচ্ছে।
আলাদা।
সেম দেখো তো আছে না, সেম ডিজাইন যেমন এটা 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 কাছে রাখো,
এটা এটা আর এটা।
আচ্ছা এটাও কাঁধে রাখো, এটাও কাঁধে রাখো। আমি একটু দেখাই আপনাদেরকে। আমরা আপাতত হচ্ছে খুব বেশি ডিজাইনস আনি নাই, যেমন কাঁধে রাখো যাতে সেম মনে হয়, সেম। আমাদের হচ্ছে প্রথম যে মডেলটা, এটা আমাদের ওয়েবসাইট প্লাস পেজ সবকিছু রানিং, ইনশাল্লাহ কালকেই এটা পাবলিশ হয়ে যাবে। আপনারা আমাদের ওয়েবসাইট থেকে নিতে পারবেন। এই ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্টে হচ্ছে আমাদের যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করতে পারবেন, বড় নিরাপত্তার মানে বিষয়টা হচ্ছে আপনারা ভালো জিনিসটা পাবেন, ঠিক আছে? এবং কোয়ালিটি এনশিওর করবে, প্রোডাক্ট ভালো এনশিওর করবে ওরা দুইজন শুধুমাত্র, ঠিক আছে? তো যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের বর্তমানে যে ডিজাইনস গুলো আমরা শুরু করেছি যেগুলো দিয়ে, সেটা হচ্ছে এটা, এই একটা। দেন আমরা ডিজাইন যদি একটু চেঞ্জ করি, নিচে একটু ছড়ায় দেখাবা, সোজা করে লম্বা করে দেখাও তো, এটা দিয়ে শুরু করো। এটা আমাদের হচ্ছে প্রথম প্রোডাক্ট। দাঁড়ায় বা বসে যেভাবেই হোক দেখানো যায়। আমি ক্যামেরা অ্যাডজাস্ট করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রথম প্রোডাক্ট। আচ্ছা, অনেকেই কমেন্টস করছেন, একটু কমেন্টসও আমরা দেখবো। কমেন্টস কোথায় গেল? আরেকটু উঁচু করে দাও তো, একদম মুখ ঢেকে ফেল, তোর মুখ দেখার দরকার নেই। হ্যাঁ, এই হচ্ছে একটা ডিজাইন। আরো উঁচু করে যদি দেখাই, বেশ আমার পছন্দের একটা ডিজাইন। এই একটা নাও হলো।
আর এটা সম্পূর্ণ 100% 5.5 হাত হবে।
হ্যাঁ, এগুলোর হচ্ছে সাইজ সবগুলোই 5.5 হাত, 5.5 হাত প্লাস হচ্ছে 100%ই সুতি থাকে। আচ্ছা, ভাঁজ এখন করার দরকার নেই, পাশে রেখে দাও, এদিকে রেখে দাও। আরেকটা দাও, অন্য একটা মডেল দাও। তোমার কাছের ওইটা এটা দেখাও তো।
ওইটা
একই। আচ্ছা, তাহলে অন্য একটা মডেল বের করো, অন্য একটা ডিজাইন। আচ্ছা, আমাদেরকে কনগ্রাচুলেশন জানাচ্ছে Mohammad Ibrahim Khalid, best of luck জানাচ্ছে আর কে, হুমায়ুন, তারপর হীরামণি। এই কমেন্ট বার করো তোমাদের আরেকটা ফোন থেকে। তারপর আমার হচ্ছে ইউটিউবের লাইভটাতে চলে আসো। তারপর দেখতে পাচ্ছি না, হুমায়ুন আছে, ইসরা তারা মাহমুদ, ইংলিশ গ্রামার। যাক, অনেকেই কমেন্টস করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে আমাদের আরো একটা ডিজাইন। এখানে সম্ভবত কালার খুব একটা ভালো দেখা যাচ্ছে না, একটা ভালো আইডিয়া দিয়ে আমি, সেটা হচ্ছে আমার ফেসবুক পেজে যারা দেখতেছেন এখানে কালার খুব একটা অ্যাকুরেট আসছে না, কিন্তু আমার ইউটিউবে কালার একদম অ্যাকুরেট আসছে, প্লাস আমার ফেসবুক আইডিতে অ্যাকুরেট আসছে, এখান থেকে দেখতে পারেন। এই একটা মডেল ডিজাইন, আরেকটা দাও তো। টোটাল হচ্ছে আমাদের তিনটা ডিজাইন আমরা এখন লঞ্চ করেছি ইনিশিয়াল ভাবে, সবগুলো আমাদের হচ্ছে ওয়েবসাইটে পাবলিশ করা আছে। ওয়াও, এটাও তো অসাধারণ কালার, এটা অসাধারণ একটা কালার। আপনারা হচ্ছে ফেসবুকে এবং ইউটিউব থেকে হচ্ছে অরিজিনাল কালারটা দেখতে পারবেন। তাছাড়া আমরা হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো আমাদের প্রোডাক্টের পেজের এবং ওয়েবসাইটের। ওকে, তাহলে তিনটা ডিজাইন দেখানো হচ্ছে।
হুম।
ওকে, এই তিনটাই হচ্ছে আমাদের ডিজাইন এবং স্টক ইনশাল্লাহ আপনারা যতগুলো প্রয়োজন নিতে পারবেন। কি তো কাঁধে এখন লুঙ্গি আছে?
হুম, অবশ্যই।
এটা দেখ, এটা ডিজাইনটা আমরা প্রথমে দেখছিলাম যেটা, সেটা।
হুম, জি, সেটা।
আচ্ছা, এটা আরেকবার দেখাই, আমার যেহেতু সবচেয়ে পছন্দের ডিজাইন, আমার পছন্দের ডিজাইন হচ্ছে এই দুইটাই মূলত। এই একটা, আপনাদের কোনটা পছন্দ একটু জানাবেন তো। আমাদের এক নাম্বার মডেল হচ্ছে এটা হচ্ছে নাম্বার 1। এটা আমাদের হচ্ছে, এটা আমরা প্রোডাক্টের মডেল দিয়েছি হচ্ছে GL01, এক নাম্বারটা। এখান থেকে আমরা যদি দেখাই, ঠিক আছে, এটা হচ্ছে নাম্বার 1 ছিল। নাম্বার 2টা ছিল কোনটা বের করো তো, এটা হচ্ছে আমরা 3-এ দেখাইছি।
এইটা।
সেম ডিজাইন দাও নাই তো, সেম কিছু মনে হয় না, আলাদা আলাদা।
হুম, না। না, আলাদা এটা।
এই হচ্ছে আমাদের 2 নম্বর মডেলটা। এটা সাদা বেশি যারা পছন্দ করেন, সাদার মধ্যে সাদা অ্যান্ড হলুদ। অ্যান্ড নাম্বার 3টা হচ্ছে আমাদের এটা। আমি নাম্বার করে বলার কারণ হচ্ছে আপনাদের কোনটা আপাত দৃষ্টিতে ভালো লাগছে বা সুন্দর লাগছে জানতে চাই। 1 নাম্বারটা নাকি 2 নাম্বারটা 3 নাম্বারটা, একটু সিরিয়াল করে আমাকে 1 নাম্বার দাও, তুমি 2 নাম্বার দাও, আর ওবায়দুল্লাহ 3 নাম্বারটা দাও। আমি একটু জিজ্ঞেস করবো, আপনারা প্লিজ কমেন্ট করবেন, এটাই সহযোগিতা, আপনাদের কাছ থেকে এতটুকুই সহযোগিতা, ঠিক আছে? আমার হাতে যেটা আছে এটা হচ্ছে নাম্বার 1।
এই হচ্ছে নাম্বার 1, দেন ওর কাছে আছে নাম্বার 2টা, আর একদম শেষ প্রান্তে আমাদের হচ্ছে তৃতীয় মডেলটা। কোনটা ভালো লাগে একটু আমাকে জানাবেন। আপাত দৃষ্টিতে 1 নাম্বার, তুমি 2 দেখাও, নাম্বার 2, এই হচ্ছে এটা 1, এটা নাম্বার 2 অ্যান্ড নাম্বার 3। আপনাদের চোখে কোন ডিজাইনটা ভালো লাগছে? আমার কাছে নাম্বার 3 অ্যান্ড 1টাই ভালো লাগে, তো আপনারা এটা হচ্ছে কমেন্ট করে জানাবেন অবশ্যই। এবং আর লাস্ট যে সহযোগিতাটাই চাই সেটা হচ্ছে যারা বিশেষ করে লুঙ্গি পরেন, আমি পরি লুঙ্গি অল্প স্বল্প পরি, আমি বিশ্বস্ত মানুষের কাছ থেকে কিনতে হয়, তাছাড়া ঠকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাছাড়া যেহেতু অনলাইন, আমাকে আমার কোর্স নেওয়ার সময় আমাকে অনেক স্টুডেন্ট নক দিয়ে বলছে যে স্যার আমি কোনোদিনও অনলাইন থেকে কিছু নেই নাই, কারণ অনলাইনে প্রতারণা হয়। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি জাস্ট আমাদেরকে বিশ্বাস করুন, আমাকে ভরসা করুন, আপনি প্রোডাক্টটা এখান থেকে অবশ্যই অবশ্যই 100% ভালো জিনিসটা পাবেন। প্রথমটাই সুন্দর ভাইয়া, সাদিয়া আফরিন তমা, thank you. এই আর কে কিছু লিখছেন? কমেন্টগুলো চলে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না। এটার কমেন্টটা বার করো ইউটিউব থেকে। হ্যাঁ, তো আমাদের তিনটাই মডেল দেখালাম। সামনে হচ্ছে আমরা আরো বেশ কিছু ডিজাইন নিয়ে আসবো, ফুল ব্ল্যাক, ফুল হোয়াইট, এবং লাস্ট আরেকটা হচ্ছে যারা একেবারেই মানে খুব সহজ জিনিস পান, সেটা হচ্ছে পকেটওয়ালা লুঙ্গি। সামনে বেল্ট থাকে প্লাস হচ্ছে পকেট, এটা প্রয়োজন। তবে আমরা প্রথমত চিন্তা করেছি আমাদের গঞ্জের লুঙ্গি পেজ থেকে একদম গ্রামের অথেন্টিক খাঁটি জিনিসটাকেই সামনে নিয়ে আসার জন্য। এবং আপনাদের কাছ থেকে দ্বিতীয় যে সহযোগিতাটা চেয়েছি সেটা লাস্ট আরেকবার বলি, সেটা হচ্ছে ভিডিওতে একটু কষ্ট করে লাইক দিয়ে দিবেন। এটা আমার জন্যে, মানে আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, একটু লাইক দিবেন। এবং যারা লুঙ্গি পরে, আশা করি সবাই পরে, একটু তাদের কাছে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। এবং যারা শেয়ার দিয়েছেন আমাদের স্টুডেন্টদের মধ্যে থেকে বা যেই হোক, যারা শেয়ার দিলে একটু ডান লিখে দিবেন যে আমি শেয়ার দিয়েছি। আরেকবার একটু দাও তো, আমি যেটা এক নম্বরটা আমার কাছে দিও, ওইভাবে সিরিয়াল দিও। হ্যাঁ, এটা 1 ছিল, এটা 2 ছিল, এটা 3 ছিল। একটু এখানে রাখো। আমি হচ্ছে আরেকবার একটু আপনাদের থেকে কমেন্ট চাইবো যে এই তিনটার মধ্যে আপনাদের ডিজাইন কোনটা বেশি সুন্দর লাগছে। এটা কত নম্বর?
এটা এক নম্বর।
একটু হাতে আসছে, ওকে। একটু জানতে চাই যে আপনাদের কাছে এর মধ্যে কোনটা ভালো লাগে। আমরা আর বড় জোর 3-4 মিনিটের মতো আছি। মেয়েদের জন্য কিছু চাই, মেয়েদের জন্য আপাতত টি শার্ট পাঠানো যেতে পারে, যদিও মেয়েদের জন্য স্পেশালি না, তবে চাইলে ব্যবহার করতে পারেন, না হলে রুমে ব্যবহার করেন। আপনার জন্য টি শার্ট গিফট থাকলো একটা, যিনি কমেন্ট করেছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর সামনে আশা করি আনার চেষ্টা করবো সবই।
আমি একটু শেয়ার করে নিচ্ছি, আমি শেয়ার করতেই ভুলে গেছিলাম, লাইভটা শেয়ার করে দিচ্ছি। আর আপনারাও প্লিজ পরিচিত মহলের মধ্যে একটু শেয়ার করে দিবেন। শেয়ার করা হয়ে গেছে। তবে আজকে অনেকদিন পরে লাইভে আসছি, হঠাৎ করে আজকে লাইভে আসার পরেও এতজনের সাড়া পেয়েছি, আমি এতেই অনেক অনেক সন্তুষ্ট। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আর কয়েক মিনিট আছি। আলামিন হোসেন বলেছেন 3 নাম্বারটা বেশি সুন্দর। এই 3 নাম্বারটা দেখাও তো কোনটা, 3 নাম্বারটা বেশি সুন্দর। 3 নাম্বারটা ভালো করে দেখাও। হ্যাঁ, 3 নাম্বারটা সুন্দর। কে বলছে? আলামিন হোসেন। আচ্ছা, একজন বলেছেন ভাই এই ব্যবসার জন্য আলাদা পেজ বা চ্যানেল খুলেন, নইলে আমরা পড়ালেখা গুলিয়ে ফেলবো। আমাদের হচ্ছে আলাদা পেজ, আলাদা ওয়েবসাইট এবং আলাদা চ্যানেল সবকিছু তৈরি করা হয়ে গেছে। আপনারা এখন সার্চ করলেই পাবেন। নামটি হচ্ছে, আরেকবার বলে, এই নাম কি?
গঞ্জের লুঙ্গি,
গঞ্জের লুঙ্গি। আরেকবার বলি প্লিজ সবাই, গঞ্জের লুঙ্গি, গঞ্জের লুঙ্গি অর্থাৎ গ্রামীণ লুঙ্গি, গঞ্জের লুঙ্গি।
গঞ্জের লুঙ্গি।
ঠিক আছে, আমাদের অলরেডি আলাদা পেজ আছে, ওয়েবসাইট আছে, সবকিছু আলাদা করা আছে। আপনি এখন ফেসবুকে সার্চ দিলে এখনই পেয়ে যাবেন। আর আমরা হচ্ছে লাইভ শেষ করে ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্টে হচ্ছে আমাদের নতুন পেজ দিয়ে দেবো। এখানে জাস্ট আসছি, এখানে আমরা কিছু মানুষ আছি, আপনারা আছেন, আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে। অবশ্যই আমাদের পড়াশোনার চ্যানেলে এগুলো যাবে না, ঠিক আছে? পড়াশোনার চ্যানেলে আমাদের শুধু পড়াশোনা বিষয়ক জিনিসই থাকবে। এছাড়া হীরামণি বেস্ট অফ লাক আমাদের জন্য দোয়া করেছেন, অসংখ্য ধন্যবাদ। ইব্রাহিম খালিল কনগ্রাচুলেশন দিয়েছেন। দেন ইসরাতারা মাহমুদ বলেছেন কেমন আছি? ভালো আছি, বেশ ভালো আছি। হুমায়রা কনগ্রাচুলেশন জানিয়েছেন। তারপর কি সুমাইয়া মিথিলা কনগ্রাচুলেশন জানিয়েছেন, সালাম দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে হচ্ছে পছন্দ করছে আপাতত হচ্ছে 3 নাম্বারটা, এটা আমার নিজেরও পছন্দ। দেন আবারও বলি, 1 নাম্বারটা এটা, এটা 2 নাম্বারটা। আপনাদের কার কোনটা পছন্দ? ডিসপ্লে করো। আর ঈদ উপলক্ষে ডিসকাউন্ট বা গিফট আছে কি? অবশ্যই অবশ্যই, ঈদের সামনে তো ডিসকাউন্ট গিফট সবকিছু থাকবে। ডিসপ্লে করো, ডিসপ্লে যেটা বেশি পছন্দের কথা বলা হয়েছে 3 নাম্বারটা, এটা আমি আগে দেখি না, এরপরে দেখি। আরেকবার আমি লাস্ট ডিসপ্লে করে আমাদের লাইভটা আজকে এখানে শেষ করে দিব। একটু দাঁড়িয়ে দেখাই। আমাদের কাছে এখন যে ডিজাইনস গুলো আছে, আমরা হচ্ছে একদম শুরুতে খুব বেশি স্টক তুলি নাই। প্রত্যেকটা ডিজাইন 15টার মতো করে আপনারা পাবেন। তো আশা করি এর থেকে বেশি আমরা ঈদের আগে দরকারও নেই, ঠিক আছে? প্রত্যেকটা মডেল হচ্ছে আমরা 15টার মতো করে পাবো। 5.5 হাত লুঙ্গি, এই হচ্ছে ডিজাইন। এটা হচ্ছে, খেয়াল করেন আমি একটু দেখাই, ক্যামেরা দূরে নিয়ে দেখানো গেলে ভালো হইতো। আমাদের পেজে এটা ডিটেল ভিডিও, একদম সবকিছু ডিটেল ভিডিও পাবেন। পেজের নাম আর লাস্ট আরেকবার বলি, গঞ্জের লুঙ্গি। এটা ছিল আমাদের কয় নম্বর প্রোডাক্ট? 1 নম্বর।
এক নম্বর।
আচ্ছা, এবারে 2 নাম্বারটা আরেকবার একটু ডিসপ্লে করে দেখাও, ভালো করে দেখাও।
এটা হলো
মুরাদ কাকু দেখান, মারিয়া মিম জিজ্ঞেস করছে মুরাদ দেখাও। এই হচ্ছে আমাদের 2 নাম্বার মডেলটা বা 2 নাম্বার ডিজাইনটা। এবারে 3 নাম্বারটা দেখা যায়। দাম সহ বিস্তারিত সবকিছু হচ্ছে ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্টে পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের 3 নাম্বার ডিজাইনটা, এবং এই 3 নাম্বার ডিজাইনটা আমার ব্যক্তিগত দিক থেকে আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে বা সবচেয়ে পছন্দ হয়েছে, এবং 1 নম্বর ডিজাইনটা আমার কাছে সবচেয়ে পছন্দ হয়েছে। তাহলে এই হচ্ছে আমাদের প্রোডাক্ট এবং আজকের লাইভ এই ছিল হচ্ছে কথাবার্তা। লাস্ট আমরা জাস্ট কিছু কমেন্ট করে আজকের লাইভ এখানেই শেষ করে দিব। আচ্ছা, মাহিম হোসাইন কমেন্ট করেছেন বেশ সুন্দর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে এই ছিল হচ্ছে আমাদের ছোট্ট একটা প্রচেষ্টা, আশা করি আপনাদের সহযোগিতা পাবো, হেল্প পাবো। এবং ডেসক্রিপশনে আমরা লিঙ্কটা দিয়ে দিচ্ছি আমাদের পেজের এবং সবকিছু বিস্তারিত, আপনারা ওখান থেকে একটু আমাদের পেজটা লাইক দিয়ে দিবেন বা পেজে একটু যুক্ত হয়ে নেবেন, ঠিক আছে? আমাদের ঈদের সামনে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমরা একদম শুরুতে আপনারা যারা অর্ডার করবেন দেখবেন যে আপনারা লাভবান হবেন, কারণ শুরুতে আমরা নিজেরাই কোনো লাভ নিব না। মনে করে দেখেন ঠিক আমাদের কোর্সের কথা, আমাদের কোর্স কিন্তু আমি যখন শুরু করেছিলাম নামে মাত্র মূল্য থেকে একদম শুরু করেছিলাম। এখনো যে আমাদের কোর্স ফি অনেক অনেক বেশি তা না, পুরো এক বছর মিলে আমি সামান্য কিছু টাকা নিই, কিন্তু শুরুতে একেবারেই মানে ফ্রি এর মতো থাকে আর কি। 3 নম্বরটা বেস্ট, 3 নম্বরটা নিতে চাই। ইঞ্জিনিয়ার হোসাইন বলেছেন 3 নম্বরটা। পলাশ ভাইয়ের পাঞ্জাবিটা ভালো হয়েছে, এই পাঞ্জাবি বিক্রি করবো না। তারপর বলছে উবায়দুল্লাহ ভাই দেখান 3 নম্বরটা আর কি। দুঃখের বিষয় হলো আমি ভাইয়াকে চিনতে পারছি না। চিনতে পারবেন, অসুবিধা নেই। ও আচ্ছা, দাঁড় যে এইগুলা চেঞ্জ করছি জন্য আপনি বলছেন যে চিনতে পারছি না। কে আপনি? অভিষেক বিশ্বাস না কেউ? সাদিয়া আফরিন টমা, ভালো লেগেছে, ধন্যবাদ ভাই, শুভকামনা অভিষেক বলেছেন। মনির হোসেন বলেছেন আলহামদুলিল্লাহ গুড। তারপর মারিয়া মিম বলেছে ভাইয়া লুঙ্গি আছে ভালো, মেয়েদের জন্য কি আছে? মেয়েদের জন্য আপাতত কিছু নেই, আমার চ্যানেলে ফ্রি টি শার্ট আছে, ছেলে মেয়ে উভয় করতে পারবেন। সাদিয়া আফরিন বলেছেন ভালো উদ্যোগ। তারপর মোহাম্মদ সাফির বলেছেন দোয়া থাকলে এগিয়ে যান। হ্যাঁ, দোয়াটাই তো চাই। খায়রুল হক খোকন কাকু বলছে কিভাবে পাওয়া যাবে, চলে আসেন বাসায়। তারপর সাদিয়া আলম খান, জি ভাইয়া সব ঠিক আছে, ওকে ওকে, সুন্দর লাগছে, thank you.
কাকুরে বলেন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ও আচ্ছা, এটা বলা হয়নি, এটা হচ্ছে আপনারা হোম ডেলিভারি পাবেন। আপনি জাস্ট ইনবক্স করে যদি বলেন যে আমার হচ্ছে এই তিনটা মডেল তো দেখাইছি, যেটা লাগবে আপনার বাসায় পাঠিয়ে দেওয়া হবে একদম। আরো একজন বলছে যে না আপনার পাঞ্জাবিটা বেশি সুন্দর, পাঞ্জাবির উপরে নজর দিচ্ছেন কেন, ঘটনা কি? 3 নম্বরটা নিতে চাই, 3 নম্বরটা নিতে চাই, ওকে।
তাহলে আজকের ক্লাস, সরি, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আচ্ছা রাখো, এগুলো আমরা পরে করবো। তাহলে সবাই মিলে একটু বিদায় জানিয়ে দিয়ে আজকের মতো এখানেই লাইভ শেষ করে দিচ্ছি। আপনারা অর্ডার করার জন্য জাস্ট ইনবক্স করলেই হবে, ইনবক্স করে জানালেই হবে, আপনাকে ছবি সহ ডিটেল জানিয়ে দেওয়া হবে এবং আপনি ঠিকানা পাঠিয়ে দিলে আপনার ঠিকানায় হচ্ছে এটা ডেলিভারি দিয়ে দেওয়া হবে, প্রাইস সহ সবকিছু হচ্ছে ডিটেল জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো আমরা এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শেষ মুহূর্তে যে কাজটা করবেন, জাস্ট পরিচিত মহলের মধ্যে একটু শেয়ার করে দেন, শুধুমাত্র আপনাদের এতটুকু সাপোর্টই দরকার, ঠিক আছে? শেয়ার করে দেন। আর হ্যাঁ, আমাদেরকে ভরসা করতে পারেন, প্রোডাক্টটি যেন ভালো হয়, অথেন্টিক অরিজিনাল হয়, সেটা অবশ্যই অবশ্যই নিশ্চিত থাকবে। এবং যদি কোনো কারণে কোনো রকম প্রবলেম আপনার মনে হয়, আমার কাছে অভিযোগ করলে আমি কিন্তু সবসময়ই আপনাদের পক্ষে ছিলাম, এখনো থাকবো, ঠিক আছে? ভালো থাকবেন সবাই আর দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।